তারপর তুমি ওদিকে অফিসে যেও গা, আমি ওদিক দিয়ে বাসায় যাবো, বাসা বন্ধ।
কালকে ওই যে ইয়া হয়েছে,
কারণ আমার তো কালকে তাড়াতাড়ি বাসায় যেতে হইব, ওরা একা বাসার ভিতরে আবার সারাটা দিন দরজা আটকানো লাগানো থাকে, সবকিছু দম আটকে যাবো।
হ্যাঁ শ্যাডো,
আব্বুর একটা
বারান্দার জানলাটা দরজাটা খুলে রাখলে
জানলা খোলা রাখলে মা ডর লাগে মা, ওই যে বাইরের বিলেটে জানলার ভিতরে ভয় তো আর ওডিরে মারতে যায় খালি।
শ্যাডোর
আর জানলার ভিতরে বারান্দার খোলা রাখলে
এত ভয়, এত ভয়, এত ভয়।
যতই নেট করে দেই না কি লেগা, তারপরে ও মাঝে মধ্যে মেলে চালাক না।
ক্যাটওয়াক, ক্যাটওয়াক, সবাই দেখেন ক্যাটওয়াক। এর থেকে সুন্দরভাবে হাঁটে কোন বিলাই? হ্যাঁ হ্যাঁ সরলে একটা ভিউয়ার্সও নাই। তুমি কি করলা আজকে? এমনি করে গেলা গা? তাও আমি তোমার পিছন ছাড়বো না আজকে। তারপরে আমি তোমাকে ছাড়বো না আজকে, তোমাকে লাইভে থাকতেই হবে। ভিউ না আসা পর্যন্ত লাইভেই থাকতে হবে তোমার। সরলে সবাইকে হাই বলে ও। Hi everyone, how are you? কেউ নাই ডাকে। টুন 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 টুন। একটু চলে আসছে। ভিটামিন কই? ভাইরাল ভিটামিন কই? হাই ভিটামিন, এই তো টুনা, টুনা দিয়ে খাইতে এসে। আর ভিটামিন বলে আমার পিছনে কোথায় ভিটামিন কোথায়? এই যে ভিটামিন, এই যে ভিটামিন। ভিটামিন তোমাকে টুনা দেয় নাই? দেয় নাই টুনা? খাও একটু টুনা খাও। সেটাও কি সুন্দর খাইতেছে।
তাহলে কিছু দিয়ে দিলে খায়, কারণ এই যে ওনারা দিলে তো আবার স্যার 2 দিনেই শেষ হয়ে যায়।
হাই
এটা দাও।
শ্যাডো,
হ্যাঁ,
মিয়ামিন, এই যে, এই যে, এ নাও, এ নাও, টুনা this তো। এই যে টুনা, এই যে এটা ভিটামিনের, এই যে ভিটামিন।
আমি আমি খালি চিন্তা করি যেদিন টাকাটি উঠাইতে পারবো ওদিন কামটা সবচেয়ে বড় লোক।
তো লাগতেছে না।
ওই যে তাড়াতাড়ি মার মার মোবাইলটা দিয়ে লাইভটা চালু করে দাও, ওয়াচ টাইম হোক।
আসো, ভিটামিন খাবা না? দেখো
এই আবার ওগুলো কিছু করো না, আমাকে আমার কিছু করা হয় না তখন।
না না না, মানে চালু করলে ভিডিওটা অন করতে টাকা অনেক জমা হইবো।
এই যে আসছে ভিটামিন, আসছে খাইতে।
আপনার মোবাইলে যদি ভিডিওটা দেয়।
আমার যায় আমার মোবাইলটা।
হ্যাঁ, কো মোবাইলটা কো? অর্ডার করেছে ওয়াচ টাইম। মোবাইল কই?
খাও ভিটামিন খাও। এই যে দেখো সেটা খাওয়া শেষ প্রায়, তোমারটা খাই ফেলবে কিন্তু।
এই যে যখন আমার উপরে নোটিফিকেশন আইবো না, এই যে এটা
আহ, সেই স্বাদ, সেই স্বাদ না?
লাইভ। আরে আমার
এই আমাদের ভিটামিন খাচ্ছে।
রাফিজ 15 জন জয়েন হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 15 জন জয়েন হয়েছে।
এই যে শ্যাডোর খাওয়া শেষ। শ্যাডো, কি মজা,
আমি মেসেজ দিতেছি তোমাদের, উত্তর দাও।
খাও। Thank you, hi.
Hi hello, 13 জন হয়ে গেল নাকি?
I like নিবে।
দেখো ভিটামিন,
ইনশাআল্লাহ একদিন আমরা সফল হব।
তুমি না ভাইরাল?
বলো ভিটামিন, ইনশাআল্লাহ আমরা একদিন সফল হব। আমার কথা আমি
এই শ্যাডোলি, তুমি তো ভাইরাল হতে পারো না এখনো, ভাইরাল ভিটামিন হয়ে গেছে। এই যে, এই যে, এই যে, এই যে পলাইছে, পলাইছে, ওই যে পলাই যাইতেছে। I vitamin, আসো আসো, তুমি ভাইরাল, ভাইরাল বিলাই, তাড়াতাড়ি আসো। সে আরো ভাইরাল হতে পারে নাই, সে আরো কমেন্ট পাইছে, কিন্তু তুমি আবার কমেন্ট পাও নাই।
দুজন হয়ে গেছে আমাকে, আবার চারজন হয়েছে।
আম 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 আম, কি মজা করে খাইতেছে সেটা, কি মজা করে খাইতেছে। খাও। চলো সেটা আমরা খাওয়া শেষ করে বারান্দায় যাই, বারান্দায় যেয়ে আমরা গাছ দেখি গিয়ে। চলো 26 জন জয়েন করেছে, কি মজা।
26 জন হয়ে গেছে।
Thank you everyone.
মানুষ দেখুন এই যে
আসো শ্যাডো, শ্যাডো,
রাফিজ 26 জন হয়েছে।
শ্যাডো আসো আসো আসো।
আসো শ্যাডো, শ্যাডো আসো, আমি তোমাকে আশ্রয় দেই। ওহ, বাইরে প্রচুর বৃষ্টি। মাশাল্লাহ, গাছগুলা, আমার গাঁদা ফুল গাছটা মারা গেছে, গাঁদা ফুল গাছটা মারা গেছে। এই গাছগুলো এখনো ভালো আছে মাশাল্লাহ। এই মরিচ গাছটাও ভালো আছে, ফুল গাছটা মারা যাইতেছে। এখানে একটা পেঁপে গাছ হয়েছে গাইস। ও না, পেঁপে না, এটা হচ্ছে বেগুন গাছ। আর এই যে আমার দুইটা লেবু গাছ, তিনটা।
এখন লাইট বন্ধ কোথা?
শ্যাডো কই?
খাটের নিচে আছে।
ভিটামিন ডি দেখাও।
ভিটামিন কই? ওরা কেউ নাই? ভিটামিন, I vitamin, দেখ আসে না, আসে না। হাজিল বিলাই আসে না, নাই, কোথাও নাই।
বারান্দার বাইরে সাইড সাইড দেখাই।
Okay guys, bye bye.
আরে বাইরে যাও, ওদিকে নাই কিছু। কোথায় গেছে দুইটা দুই জায়গায়।